আমাদের Vallalar net website এবং ইউটিউব চ্যানেলে আপনাকে আন্তরিকভাবে স্বাগতম। আমরা এখানে আলোচনার মাধ্যমে আমাদের জ্ঞান সমৃদ্ধ করতে এসেছি। সত্য অর্জনের জন্য সবকিছুকে প্রশ্ন করুন, কোন মিথ বিশ্বাস করবেন না। মানব জন্মের উদ্দেশ্য কি? এই মানব জন্মের উদ্দেশ্য প্রাকৃতিক সত্যকে উপলব্ধি করা এবং অমরত্ব লাভ করা। এই মানব জন্মের উদ্দেশ্য প্রকৃত ঈশ্বর কে তা জানা।
১, ২,
ঈশ্বরের সম্পূর্ণ ভোগ প্রাপ্ত।
৩,
নিরবচ্ছিন্ন ভোগের অর্জন।
৪,
যে কোনো জায়গায় নিরবচ্ছিন্ন আনন্দ পাচ্ছি। ৫. যে কোন উপায়ে বাধাহীন আনন্দ পাওয়া। ৬. যে কোনো হারে নিরবচ্ছিন্ন আনন্দ পান। এই মানব জন্মের উদ্দেশ্য হল ঈশ্বরের মর্যাদা উপলব্ধি করা এবং অমরত্ব লাভ করা। Vallalar, যিনি ভগবানের মর্যাদা লাভ করেছেন, তিনি তার অভিজ্ঞতার মাধ্যমে আমাদের সাথে এই কথা বলেছেন। মানুষের জন্মের উদ্দেশ্য কারো বংশ বৃদ্ধি করা নয়, কারণ অন্যান্য প্রাণীরাও স্বাভাবিকভাবেই এটা করে। খাদ্য ও বংশের বাইরে তাদের কোন জ্ঞান নেই, কারণ মানব জন্ম ছাড়াও অন্যান্য প্রাণীর জন্ম শাস্তির জন্য। তাই প্রজনন এবং খাওয়ার বাইরে জ্ঞান দেওয়া হয় না। মানব জন্ম উচ্চতর জন্ম। মানব জন্মের এই উচ্চতর জ্ঞান আমাদের পূর্বজন্মে সঠিক কর্মের ফলে আমাদের দেওয়া প্রাণীরা যখন খাদ্য এবং বংশধর চায়, তারা নিষ্ক্রিয় থাকে, কিন্তু মানুষ সন্তুষ্ট হয় না, কারণ এটি কেবল খাদ্য এবং বংশধর নয় যা আমরা অর্জন করতে চাই।
হয়।
তাই মানুষ আরও বেশি করে চেষ্টা করতে থাকে। সে স্থিরভাবে বাঁচতে চায়। সে মরণ না করে বস্তুকে জয় করে বাঁচতে চায়। পথ না জেনে এবং সাতটি পর্দায় লুকিয়ে থাকা অবস্থায় সে মারা যায়। মানুষকে এত জ্ঞান দেওয়ার উদ্দেশ্য এই যে, জ্ঞানের সাহায্যে করুণা সহকারে থাকা, অমর সত্যের অনুসন্ধান করা এবং অমরত্ব উপভোগ করা। মানব জন্মের উদ্দেশ্য হল চির অমরত্ব। আমরা মরার জন্য জন্মাইনি। আমরা অর্থ উপার্জন এবং মরতে জন্মগ্রহণ করিনি। আমরা প্রজনন এবং মরার জন্য জন্মগ্রহণ করিনি। আমরা আমাদের বীরত্ব দেখানোর জন্য জন্মগ্রহণ করিনি। আমাদের লক্ষ্য আনন্দমভাবে অমর হওয়া। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করুন। শুভেচ্ছা, পরবর্তী ভিডিওতে দেখা হবে।